সবাই যার যার মতো লাইনে দাঁড়াও, তাড়াহুড়া নয়, উচ্ছৃঙ্খলা তো নয়, একজন একজন করে খানা খাও, পর্যাপ্ত খানার ব্যবস্থা আছে, কোনো অসুবিধা হবে না। লাইনে দাঁড়ালো সবাই। সাগর থেকে বিশাল বড় একটা তিমি মাছ পিছন থেকে আওয়াজ দেয়া করে, নবী গো, আমি লাইন টাইম বুঝি না, ওগো নবী আমাকে আপনি তাড়াতাড়ি খানা দেন, আমার বড় প্রচন্ড ক্ষুধা, দেরি করলে আমি মরেও যেতে পারি, আমি লাইন বুঝি না, আমাকে বেলাইনে খানা দিতে হবে। নবী বলতেছেন, এটা কেমন কথা? এটা তো আমি একজন নবী, একজন পয়গম্বর, শৃঙ্খলা বজায় রাখতে হবে, ইনসাফ রাখতে হবে। তোমার আগে যারা লাইনে দাঁড়াইছে, ইনসাফের বিচার হলো তারা আগে খানা খাবে, এরপরে তুমি খানা খাবে। কিন্তু তিমি মাছটা আওয়াজ দিয়া কয়, নবী গো, একটু খেয়াল করেন, আমার দিকে তাকান, আপনি আছেন আপনার ইনসাফে আর আমি আছি আমার জীবন লইয়া। একটু দেরি যদি হয় আর যদি না খেয়ে আমি মারা যাই, আল্লাহর দরবারে আপনার বিরুদ্ধে নালিশ দিব। এই কথা বলতেই সুলাইমান পয়গম্বর ভয় পেয়ে গেলেন, দুর্বল হয়ে পড়লেন। সত্যি তো যদি না খেয়ে মারা যায় তাহলে তো আমি আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগতে পারে। এবার নবী বললেন, ঠিক আছে, ওই মাছটারে আগে পাঠাও আর তোমরা লাইনে থাকো, তিমি মাছটারে বেলাইনি বাইপাস তারে আগে পাঠায় দাও। তিমি মাছটা বাইপাস খাবারের কাছে আসলো। সুলাইমান নবী বলতেছেন, বলো তোমার তুমি কেমনে খাবা, খানা শুরু করো, স্টার্ট করো। মাছটা কয়, নবী গো, আমি শুরু করব না, আমি হা করে থাকবো আর আপনি খানা দিতে থাকেন। যখন আমার পেট ভরবে আমি নিজেই বলবো আমার ক্ষুধা নিবারণ শেষ, আমার পেট ভরে গেছে, আর লাগবে না। এমনি সুলাইমান নবী দানবদেরকে বলতেছেন, তোমরা ওর মুখে একটা আস্তা গরু ঢুকায় দাও, ফ্রাই করা গরু ওর মুখে ঢুকায় দাও। তিমি মাছটার মুখে ফ্রাই করা গরু ঢুকায় দেওয়া হয়, আস্তা একটা জঙ্গলি গরু ঢুকায় দেওয়া হয়। নবী মনে মনে ভাবছেন হয়তো এই গরুটা একটা খাইলে তার পেট ভরে যাবে, কিন্তু মাছটা হাত আর মুখ থামে না, হাত করছে আর মুখ বন্ধ করে না। নবী দানবদেরকে বলে, আরেকটা গরু ঢুকায় দাও। ভাবছেন দ্বিতীয় একটা দিলে পরে হয়তো আর চাইবে না, কিন্তু না না না, মুখ তো বন্ধ করে নাও। নবী আবার কয়, ঠিক আছে, ওর মুখে আরেকটা গরু ঢুকায় দাও। এইভাবে যখন দিতে থাকে, নবী হাতি ঢুকাও, এইভাবে নবী কয় বড় বড় মাছ ঢুকাও। যত তার মুখে ঢুকানো হইতেছে, যত বড় বড় প্রাণী, যত বড় বড় ভুনা করা খাবার তার মুখে ঢুকানো হয়, একবারের জন্য মুখটা এরকম আটায় না, মুখ বন্ধ করে না, হা যে করে আছে যেন তার খাবার আরো লাগবে। নবী কয় কি ব্যাপার, তোমার কি পেট ভরে নাই? তিমি মাছটার জবান তো আল্লাহ খুলে দিয়েছে। তিমি মাছটা কয়, নবী কয় এখনো আমার পেটের এক কোণা ও খবর হয় নাই। কি দিছেন আপনি? আসলে দিছেন না দেন নাই, আমি তো বুঝতেছি না। নবী গো আমি তো পেটের ক্ষুধায় মরে যেতেছি, আরো দেন, আরো দেন। মুহূর্তের ভিতরে সুলাইমান পয়গম্বর দানবদেরকে কয়, একে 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 পুরা ডেগের সব খাউন তার মুখে ঢেলে দেওয়া হচ্ছে। 40 কিলোমিটার এরিয়া পর্যন্ত যত খাবার ছিল অর্ধেক দেওয়া শেষ, এরপরও তিনি মাছের পেট ভরে না। নবী তো হতাশ, এমন একটা দুইটা না অসংখ্য তিমি, অসংখ্য মাছ, আরো তো লাইনে দাঁড়ানো, এখনো তো কেউ খানা শুরুই করে নাই। শুধুমাত্র একটা তিমি মাছের খানা দিয়ে শুরু হলো, অসংখ্য অগণিত সৃষ্টিকুল এখনো লাইনে দাঁড়ানো, এখনো বাকি। নবী তো হতাশ হয়ে গেলেন, হতাশ হয়ে গেলেন। নবী বলতেছেন কি ব্যাপার, পেট কি ভরে নাই? কয় না গো নবী, টের পাই নাই, আরো দেন। আল্লাহর পয়গম্বর এবার দানবদেরকে বলে, যা আছে সব দাও, অন্তত ওর অন্তত পেট ভরাও, ওর অন্তত পেট ভরাও, অন্তত ওর পেট ভরাও। 40 কিলোমিটার এরিয়া জুড়ে যত খাবার ছিল সব খাবার তিমি মাছের মুখে ঢুকায় দেওয়ার পরও এই মাছ এখনো হা করে আছে, এখনো মুখ বন্ধ করে না। আল্লাহর নবী সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দে, মালিক তোমার কুদরত বোঝা বড় দায়। আল্লাহ একটা মাছের কাছে আমি লজ্জিত হয়ে গেলাম, এখনো তার মুখ বন্ধ হয় না, মালিক আরো খানা চাই, আমার খানা তো যা ছিল সব তো শেষ হয়ে গেছে আল্লাহ, এখন আমি কি করব, এখন কি করব? তিমি মাছটা আওয়াজ দেয়া কয়, নবী গো, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আমার অনেক কষ্ট দিয়েছেন, অনেক ক্ষতি করে ফেলছেন গো নবী, খানা দেন না কেন? নবী কয় খানা তো শেষ। এবার মাছটা কয়, নবী গো শুনেন, এত খাবারের আয়োজন করলেন, সব আমার মুখে ঢুকায় দিলেন, অথচ এই খাবার খাওয়ার পরে আমার এক লোকমা খানার সমতুল্য হয়েছে। আর ভালো করে শোনেন, আমার মালিক, আমার মালিক যিনি আমাকে প্রতিদিন প্রতি রাত সপ্তাহে সপ্তাহে বছরের পর বছর যে মালিক আমারে সাগরে খাওয়ায়, এই মালিক এমন লোকমা একটা না তিন লোকমা খাবার আমাকে ডেলি খাওয়া।
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জমিনের ভিতরে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকুলের রিজিক আমি আল্লাহর হাতে, আমি আল্লাহ তাদেরকে রিজিক দেই। ভাইরা বন্ধুরা, এবার একটু বুঝো, এই যুবক ওই যে দেখো না একজন রিক্সাওয়ালা ভাই পকেটটা খালি করে বের হয়েছে, বিকাল বেলা পকেটটা ভরে তারে বাসায় পাঠায় দেখে তিনি আমার আল্লাহ। পাখিটা সকাল বেলায় খালি পেটে বের হয়, জানে না কোথায় তার রিজিক আছে। বিকাল বেলা ওই পাখিটাও পেট ভরে আবার তার বাসায় বাচ্চাদের কাছে ফিরে আসে। ফিরায় কে, খাওয়ায় কে? তিনি হলেন আমার আপনার মালিক আল্লাহ, তিনি আমার আপনার মালিক আল্লাহ। সকালবেলা একটা মাছ সাগরে নামে পাক আহারের সন্ধানে, জানে না কোথায় তার খাবার কীভাবে পেট ভরবে। বিকালবেলা আল্লাহ তাকেও পরিপূর্ণরূপে খাদ্য পেটে দিয়ে আল্লাহ তারে বিকালে ফিরায়। এজন্য আল্লাহ কয়, মানুষ একটু মনে রাখো, এই জমিনের ভিতরে যত প্রাণী দেখো, যত প্রাণী দেখো, ছোট হোক বড় হোক, রিজিক আমি আল্লাহর হাতে, আমি রিজিক দেই, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করি। এজন্য ভাই, আল্লাহর এত বড় পয়গম্বর সুলাইমান চেয়েছিলেন মালিকের কাছে এক বেলা তিনি আল্লাহর সমস্ত মাখলুককে খাওয়াবেন। আল্লাহ দেখায় দিছে, সুলাইমান একটা মাছ রে তুমি তিন লোকমা খানা দিতে পারলা না, এক লোকমা খানাতে তোমার সব আয়োজন শেষ হয়ে গেল। অথচ আমি আল্লাহ ওই মাছটারে এমন তিন লোকমা খাবার প্রতিদিন খাওয়াই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولى، لا ضد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا.
এত বড় পয়গম্বর সুলাইমান, এত বড় ক্ষমতাশীল, আল্লাহর কুদরতি কদমে পইরা নিজেকে সারেন্ডার করলেন, মালিক তুমি রাজ্জাক। আল্লাহ এই রিজিকের দায়িত্ব নেওয়ার ক্ষমতা কোনো মানুষের হয় না। বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শুরু করেন বাবা দাউদ পয়গম্বর, তিনি আল্লাহর পয়গম্বর। ছেলে সুলাইমান, তিনি আল্লাহর পয়গম্বর। জিনদের দ্বারা, জিন্নাতের দ্বারা সুলাইমান আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের নির্মাণ শুরু করাইছেন। এবার জিন্নাতগুলি পাগলের মতো কাম করতেছে, আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শুরু হয়েছে। এইদিকে সুলাইমান পয়গম্বর তিনি দাঁড়ায় আছেন লাঠিতে ভর করে, যেভাবে একজন কন্ট্রাক্টর দাঁড়ায় থাকে আর লেবাররা কাম করে, নবী দাঁড়ায় দাঁড়ায় পাহারা নেন, দাঁড়ায় দাঁড়ায় তিনি তাদেরকে দেখশন করেন। আর জিন্নাতেরা রাত নাই দিন নাই তারা কাম করে। সুলাইমান পয়গম্বর হঠাৎ একদিন দেখতে পেলেন অপরিচিত একজন মানুষ ওনাকে সালাম দেয়। নবী জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, কে আপনি, কেন সালাম দিলেন? এইবার লোকটা কয়, নবী গো, আমাকে আপনি চিনবেন না, পৃথিবীর কোন মানুষ আমাকে চিনে না, আমি পৃথিবীর সব মানুষকে চিনি। যে আমার একবার চিনে আর সে দুনিয়াতে থাকে না। আমার নাম মালাকুল মউত আজরাইল। এত বড় ক্ষমতাশীল একজন বাদশা, যারে আল্লাহ পাক নবুয়তিও দান করেছেন, তামাম দুনিয়ার বাদশাহীও দান করেছেন, তাকেও দুনিয়াতে থাকার সুযোগ আল্লাহ দেয় নাই। এমনকি দেয় নাই তা না, মৌতের আগ মুহূর্তটাতে পর্যন্ত আল্লাহ তার মৌতের খবর আল্লাহ দেয় নাই, তার মেসেজ দেয় নাই, নবী গো আপনি রেডি হন, আপনার মৌতের টাইম হয়ে গেছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কার কখন কোন অবস্থায় মরণ হবে এটা পৃথিবীর কেউ জানে না, আল্লাহ কাউকে জানানো না, জানেন শুধু আল্লাহ। মৌতের আগ মুহূর্তে আল্লাহ পাক মালাকুল মউত আজরাইলকে আদেশ করেন আর তিনি নিয়ে যায়। আজরাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামকে বলতেছে, নবী গো আপনি আমারে চিনবেন না, আমার নাম আজরাইল। পৃথিবীর যে মানুষটা আমারে চিনে সে আর দুনিয়া থাকে না, আমি সবাই চিনি। আল্লাহর পয়গম্বর কয়, ভাই আজরাইল কেন আসছেন? মালাকুল মউত আজরাইল কয়, নবী গো আমার কাম একটা, ওই আমার ডিউটি একটাই, আমি কারোর সাথে গল্প করার জন্য আসি না, আমি কারো বাড়িতে মেহমানদারির জন্য আসি না, আমার ডিউটি একটাই, জান কবর, আপনার টাইম শেষ, আপনি রেডি হয়ে যান, সময় শেষ। আল্লাহর পয়গম্বর সুলাইমান অবাক হয়ে গেলেন, ভয় পাইলেন। বিষয়টা এমন না, দুনিয়া থেকে যেতে চান না এমনও না, মৌতকে ডরান তাও অবাক হলেন শুধু এজন্য আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ চলছে, 3 ভাগের 2 ভাগ কাজ শেষ হয়েছে, 1 ভাগ কাজ এখনো বাকি আছে। আর এই কাজটা করাইতেছেন যিনি জিন্নাতের দ্বারা। জিন্নাত কত বড় পিয়ারা জাতি আমরা ভালো করে জানি। জিন্নাতকে ভয় দেখায় কাম করাইতে হয়, স্বইচ্ছায় ওরা মানুষের আদেশ মানে না, ভয় পায় যারে তার কথা মানে, তার কামটাই জিন্নাতেরা করে। নবী চিন্তায় পড়ে গেলেন, এই মুহূর্তে যদি আমার ইন্তেকালের খবর ওই জিন্নাতেরা পায় তাহলে আর আল্লাহর ঘরের কাম, বাকি কামটা আর সমাপ্ত হবে না, আল্লাহর ঘরের কাম অসমাপ্ত থেকে যাবে। এজন্য নবী চিন্তায় পড়ে মালাকুল মউত আজরাইলকে বলতেছেন, ভাই আজরাইল, একটা কথা রাখবানি, আমি আমার মাশুকের সাথে মাহবুবের সাথে দেখা করতে পাগল, আমি তো আল্লাহর সাথে দেখা করার জন্য রাজি, কিন্তু একটু সময় আমি চাই, আমার জন্য না, আল্লাহর ঘর মসজিদে আকসার জন্য। ওই যে দেখো জিন্নাতগুলা কাম করতেছে, এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়, এই অবস্থায় যদি আমার ইন্তেকাল হয়, তাহলে কাম বন্ধ করে দিবে। একটু সময় যদি দাও, কাজটা হয়ে যাক, তারপরে আমি প্রস্তুত, আমি এখনো প্রস্তুত, তবে আল্লাহর ঘরের খাতিরে একটু সময় চাইতেছি, দিবানি। মালাকুল মউত আজরাইল কয়, নবী গো, এমন একটা কথা বললেন যেই কথা অধিকার আমার, আমি আজরাইলের নাই। আল্লাহ আমাকে এমন পারমিশন দেয় নাই, কেউ যদি সময় চায় তার জন্য আমি সময় দিই, এই পারমিশন আল্লাহ আমাকে দেয় নাই। ওগো নবীজি, যদি আপনাকে কিছু সময় নিতেই হয় তাহলে মালিকের দরবারে দরখাস্ত করেন। সাথে সাথে আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দরখাস্ত করেন, মালিক একটু সময় চাই, নিজের জন্য নয়, ফ্যামিলির জন্য নয়, বউ বাচ্চার জন্য নয়, আমার ক্ষমতার জন্য নয়, আল্লাহ সময় চাই শুধু তোমার ঘরটা যেন সমাপ্ত হয়, আল্লাহ একটু সময় দিবানি। রব্বুল আলামিন জবাব দেয়, সুলাইমান, এটা আমি আল্লাহর নিজাম না, আমি আল্লাহর আদত হচ্ছে যার যখন সময় হয়ে যাবে আর তাকে সময় দেওয়া হবে না। এবার তার বয়স যৌবন চলে, এবার তার বয়স নাকি বৃদ্ধকাল চলে, সে কি ঘরে আছে নাকি দোকানে আছে, সে কি বাড়িতে আছে নাকি গাড়িতে আছে, আমি আল্লাহ এগুলা দেখি না। টাইম যখন হয়ে যায় আর সময় দেওয়া হয় না, অতএব দেরি করার সময় নাই, রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও, মৌতের জন্য প্রস্তুত হয়ে যাও। আল্লাহর নবী কয়, মালিক তাহলে তোমার ঘরের বাকি কামটা কেমনে হবে? আল্লাহ একটু জানতে মন চায়। আল্লাহ কয়, এটা আমি আল্লাহ বুঝবো, আমার ঘরের কাম কেমনে সমাপ্ত হবে আমি আল্লাহ বুঝবো। নবী কয়, মালিক একটু জানতে মন চায়, মন চায়, আল্লাহ একটু কও না কেমনে করবা? মালিক কয় তাহলে শোনো, যেই লাঠিতে ভর দিয়া তুমি দাঁড়ায় আছো ওই লাঠিতেই তুমি দাঁড়ায় থাকবা, জানো তোমার কবজ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ তোমার লাশটাকে মাটিতে ফালাবো না, লাশটা পচাবো না, গলাবো না, চোখটা তোমার তাকানোই থাকবে, চোখটাও মুছবে না। ওই অবস্থায় জিন্নাতেরা দূর থেকে তাকায় দেখবে তুমি তাকায় আছো, জীবিত মানুষ যেভাবে দাঁড়ায় থাকে এইভাবেই তুমি দাঁড়ায় আছো, এইভাবেই তাদেরকে দেখতেছো, এইভাবেই তুমি কন্ট্রাক্টারি করতেছো। ওরা বুঝবে তুমি জীবিত, মূলত তুমি জীবিত নও, মূলত তোমার রূহ কবজ হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত না আমি আমার ঘর মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের কাজ সমাপ্ত না হবে, ততক্ষণ পর্যন্ত তোমার লাশটাও মাটিতে পড়বে না, জিন্নাতরাও বুঝবে না। এবার সুলাইমান নবী কয়, মালিক এমনই যদি হয় তাহলে আমি দেরি করতে রাজি না, আমিও প্রস্তুত, আল্লাহ আমাকে তুমি নিয়ে যাও।